নমস্কার বন্ধুরা, আমি দেবলীনা চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো চলুন দিনটা শুরু করা যাক। আর এখন অবশ্য বেশ বেলা পড়ে এসছে আর কি, আমার স্নান টান হয়ে গেছে। অ্যাকচুয়ালি ক্যামেরা হাতে নিয়ে না মানে শুরুয়াতটা একটা ডাল লুকে আমি কখনো করতে চাই না, মানে স্নান টান করে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আমি ক্যামেরাটা হাতে নিয়ে ব্লগের শুরুয়াতটা করি। কিন্তু সকাল থেকে আপনারা তো জানেন আমি প্রত্যেকটা মোমেন্টসে যে মোমেন্টসগুলো আপনাদের সাথে শেয়ার মানে করার মতো সেই মোমেন্টসগুলোর আমি ক্লিপ নিয়ে রাখি। তো আজকে ব্লগে প্রথমেই বলছি যে গতদিন আমি যে ব্লগটা দিয়েছি, মানে জাস্ট আগের ব্লগটা, ইমিডিয়েট আগে যে বারুইপুরের নার্সারির ওই ব্লগটা মানে দেখে আমাকে অনেকে, মানে আমি তো এখনো কমেন্ট বক্স খুলিনি, বারবার একই কথা বলতে আমার ভালো লাগে না, তো মেসেঞ্জারে অনেকে আমাকে লিখেছেন যারা আমাকে চেনেন আর কি, যে কোথায় কি বৃত্তান্ত। তো আমি তাদেরকে বলে দিয়েছি লোকেশনটা না ভীষণ মানে কি বলবো একটু গোলানো লোকেশন, মানে ঠিক করে বুঝিয়ে না বললে প্রবলেম হয় আর কি। তো খুব ভালো লেগেছে নার্সারিটা, বিশেষ করে আমার বাবার। তো আজকে বাবা সকালবেলা গেছিল আবারও এই নার্সারিতে ভিজিট করতে। তো বাবার কাজ ছিল, কারণ কি বাবার মানে একটা ইচ্ছা আছে আর কি, ক্রমশ প্রকাশ্য, সেটা পরে বলবো, তো সেই জন্য গেছিল। তো বাবাকে আমি বলেছিলাম ছোট করে একটু ভিডিও করে আনতে, সেটা করে এনেছে। আর ওই দিন আমরা আরও একটা জায়গাতে ভিজিট করেছিলাম, তো সেটারও ভিডিওটা আজকে আমি দেখাবো। একবারে বললে মানে ভিডিওটার অনেকটা লেন্দি হতো আর আপনাদের ইন্টারেস্ট থাকতো না। তো সেদিন দ্বিতীয় যে জায়গাটা আমরা ভিজিট করেছিলাম আজকে সেই পার্টটা আপনাদেরকে দেখাবো। চলুন তার আগে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে নিই।
তো আজকে সকালে আমার ব্রেকফাস্ট ছিল হচ্ছে রুটি, ফুলকপি আলুর তরকারি, that's my very favourite, আর হচ্ছে এগ পোচ যেটা বলে, ওয়াটার পোচ, সেটাই ছিল। আর এখানে যেটা দেখছেন, সরি ওয়াটার পোচ না, ওটা অয়েল পোচ ছিল, গন্ডগোল হয়ে গেছে। আর এখানে এখন যে দৃশ্যটা আপনারা দেখছেন, যেটা ভ্লগের শুরুতে বললাম যে বাবা আজকে আবার ভিজিট করেছিল বারুইপুরের ওই নার্সারি, এবং অনেক সকালে গেছিল বাবা। অতটা সকালে ঠিক ওর তো অফিস ছিল আমার হাজব্যান্ডের, আর আমার আর মার পক্ষে যাওয়া সম্ভব হয়নি। তো এইখানে বাবা সেদিনের যে পেয়ারাগুলো দেখাচ্ছিলাম আপনাদের, আজকে আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর প্লাস্টিকে করে পেয়ারাগুলো রাখা, যেটা আমি বলছিলাম যে এতে করে পেয়ারা নাকি খুব মানে কি বলবো প্রোটেক্টেড তো থাকেই মানে পাখি পক্ষী হাত থেকে, এবং নাকি এতে করে পেয়ারার মিষ্টত্ব বাড়ে, লংজিভিটি বাড়ে, এভরিথিং। তো খুব ভালো লাগলো এটা। আর তার সাথে সাথে দেখুন আমাদের গাছের ফুল।
বাবা এইমাত্র বাজার থেকে আসলো, আর দেখুন আমার সব ফেভারিট মাছ বাবা নিয়ে এসছে, আমার এবং ওর দুজনেরই। এই চিংড়ির বড়া আমি খুব ভালো খাই। আচ্ছা, এখানে হচ্ছে কাতলা, দই কাতলা একজন খুব ভালো খান, আর পার্শে মাছ ভাজাও উনি ভালো খান, আর আমি পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে ঝোল ভালো খাই। আর ভেটকিটা আমার ফেভারিট, ও ভেটকি ব্যাটার ফ্রাই ছাড়া খায় না। এই যে ভেটকি মাছটা আমার খুব ফেভারিট, ফুলকপি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর ট্যাংরা ও খায় না, কিন্তু ট্যাংরা আমাদের খুব পছন্দ, একদম ডিম ভর্তি ট্যাংরা পুরো। তো এই এত রকমের মাছ নিয়ে এসছে, আমার খুব ভালো লাগে। তো যেটা বললাম আপনাদেরকে ভ্লগের শুরুতে, যে যেদিনকে আমরা নার্সারিতে গেছিলাম সেদিনকে আরও একটা জায়গা আমরা ভিজিট করেছিলাম, আর সেই জায়গাটা সম্পর্কে আপনাদেরকে বলবো বলেছিলাম। তো এখন একটু টাইম পেলাম, সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। অ্যাকচুয়ালি আমরা গেছিলাম হচ্ছে দমদমের কাছে একটা বগলা দেবীর মন্দিরে। এখন আমরা শিব, দুর্গা, কালী সবাই জানি এগুলো, কিন্তু বগলা দেবী এটা অনেকে জানতেও পারেন, আবার বেশিরভাগ মানুষের কাছে না জানাও থাকতে পারে, তো তারা হয়তো ইন্টারেস্ট পাবেন না। তো ব্লগের প্রথমেই আমি মানে এই বিষয়ে প্রথমেই আমি বলে রাখছি, আমি কিন্তু কাউকে ইনফ্লুয়েন্স করছি না যে যান, এটা গেলে এটা হবে সেটা, এগুলো সবই মানে কি বলবো আধ্যাত্মিক ব্যাপার, যিনি মনে করবেন তিনি যাবেন, আমি কাউকে প্রভাবিত করছি না। তো প্রথমেই বলি, যারা আমরা কালী পুজো, দুর্গা পুজো মানে শক্তি উপাসনা করি, হ্যাঁ, মানে যারা বৃহৎ তন্ত্রসার গ্রন্থ পড়েন বা মানে ছোটোখাটো আর কি তন্ত্রের বিষয় জানেন, আমি খুব বেসিকভাবেই বলছি because আমিও খুব বেসিকটাই জানি, তবে আমি বেশ কিছু জিনিস শিখেছি এবং আমার এই বিষয়ে ইন্টারেস্ট। আপনারা জানেন আমি অনেক ছোটোবেলার থেকে তারা মায়ের পুজো করি, সেই ইতিহাসও আপনাদের একদিন শেয়ার করব, আগে একটু বলেছিলাম, তো এখন এই পার্টটা তাহলে লম্বা হয়ে যাবে। তো দশমহাবিদ্যার কথা আমরা জানি, আমি একটু ছোট করে বলছি যে দেবী সতী যখন দক্ষযজ্ঞে যেতে চাইছিলেন এবং মহাদেব যখন ওনাকে বাধা দেন, তখন দেবী সতী ক্রুদ্ধ হয়ে আমরা জানি 10 দিক থেকে মহাদেবকে রোধ করেন এবং ভয় দেখান। সেই 10 দিকে দেবীর যে রূপ অবতীর্ণ হয় তাকেই বলা হয় দশমহাবিদ্যা। এবং দশমহাবিদ্যার পুজো কিন্তু গৃহস্থলীতে খুব যে একটা হয় তা নয়, এখানে গোল্লার জিনিসগুলো রাখা। যাই হোক, দশমহাবিদ্যার পুজো গৃহতে যে খুব একটা হয় তা নয়, ওয়ান অ্যান্ড এক্সেপশনাল বর্তমানে কালী পুজো, কারণ কালী হচ্ছেন আমাদের প্রথম মহাবিদ্যা, ঠিক আছে? তারপরেই আসেন তারা, তারপরে কমলা, একে একে আমি নাম বলে দেব। এরকমই দশমহাবিদ্যার মধ্যে অষ্টম মহাবিদ্যা হচ্ছেন মা বগলা। উনি হচ্ছেন পৃথিবীতে মানে ত্রিভুবনের সমস্ত মিথ্যে। বলছিলাম যে বগলা দেবী হচ্ছেন অষ্টম মহাবিদ্যা, তারপরেই হচ্ছেন মাতঙ্গী এবং শেষে হচ্ছেন কমলা। মাঝেরগুলো বলে দেবো, আমার সব মুখস্থই থাকে। তো বগলা দেবী হচ্ছেন মিথ্যের এবং শত্রু দমনকারী, এবং মিথ্যে জিনিসটা যারা মিথ্যা লাভ করে, মানে অন্যায়ভাবে অন্যায় কথা বলে, অন্যকে কষ্ট দেয়, মিথ্যে কথা বলে, তাদের বিনাশ উনি করেন। এটা আমি তন্ত্রমতে শুনেছি, আমি জানি না, তবে আমি বিশ্বাস করি। তো অষ্টম মহাবিদ্যা উনি, আর ওনার পুজো হয় মঙ্গলবার এবং শনিবার। মঙ্গলবার হচ্ছে আইডিয়াল। আর ওনার ফেভারিট কালার হচ্ছে ইয়েলো, হলুদ। উনি সব কিছু হলুদ পছন্দ করেন, হলুদ বস্ত্র, হলুদ ভোগাদি, আপনি যাই ওনাকে অর্পণ করুন তাতে হলুদ রংটা থাকতেই হবে। তো আমিও ওখানে হলুদ মিষ্টি আমার হাজব্যান্ড গিয়ে কিনে এনেছিল, হলুদ মিষ্টি দিয়ে ওনাকে পুজো দিয়েছি। তো আপনাদেরকে আজকে দেখাবো। আমি শর্টে একটু বগলা দেবী সম্পর্কে বলে নিলাম। অনেকে মামলা মোকদ্দমার আগেও বগলা দেবীর পুজো করেন, তো যাই হোক সবই সমান। ঈশ্বর হচ্ছে সত্যি এবং সততার প্রতীক। আলাদা করে বগলা দেবী এর প্রতীক, তারা মা ওর প্রতীক, এভাবে আমি মানি না। আমি মনে করি সমস্ত সৎ জিনিস, সৎ বস্তু, সৎ ব্যক্তির মধ্যে তাদের মনে আধ্যাত্ম চেতনা এবং ঈশ্বর বিরাজ করেন। তো চলুন আর বেশি কথা বলবো না, ব্লগটা দেখতে থাকুন।
তো আমরা আজকে বেরিয়েছি হচ্ছে যেটা সেটা হচ্ছে নাগের বাজারের কাছে একটা মন্দির, যে মন্দিরটা অনেক দিন ধরে টার্গেটে রেখেছি আসবো বলে, কিন্তু আসা হয় না, আসা হয় না। তো আজকে ঠিক করেছি এই মন্দিরটায় আসবো। দেখা যাক মন্দির খোলা কতক্ষণ থাকে, কারণ নেটে ডিটেল কিছু পেলাম না আমি। খুব যে একটা মানে ফেমাস সেটা আমি বলবো না, যে মানে একদম নাম করা কিছু, কিন্তু মন্দিরটা শুনেছি খুব জাগ্রত মন্দির। চলুন আপনাদের নিয়ে যাই, দেখি আগে যে খোলা থাকে কিনা, তারপরে সবটা আপনাদের সাথে শেয়ার করবো ইন ডিটেলস। চলে এসেছি দমদমের আর কি বগলা দেবী মন্দিরে, আপনাদেরকে দেখাবো আর কি কীরকম মন্দিরটা, টোটালটাই শেয়ার করছি। এখন মন্দিরে আরতি হচ্ছে আর কি, তো দেখাচ্ছি আপনাদের।
তো আশা করি এই পার্টটা আপনাদের ভালো লেগেছে। এখন সন্ধেবেলা আমি একদম ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি।
একদম ফ্রেশ ফ্রেশ হয়ে পুরো একদম জামা কাপড় ছেড়ে আমি চলে এসেছি গোল্লা আর রাধারানীকে, যেটা আমি সান্ধ্যকালীন যে সেবাটা দিই সেই সেবাটা দেওয়ার জন্য।
চলুন গোল্লা আর রাধারানীকে সান্ধ্যকালীন সেবাটা দিয়ে নেওয়া যাক।
যদিও আমি বারবার বলছি রোজ দিন কিন্তু আমি দিই না, বাবা মাই দেয়, তবে যেদিন আমার মনে হয় যে আজকে সেবাটা আমি দেবো। আর আমি সেবা দেওয়া মানে কি, আমি ওই নমো নমো করে সেবা দিতে পারি না। আমি বলছি না বাবা মা নমো নমো করে দেয়, কিন্তু প্রত্যেক দিন 365 দিন ইন্টু 3 টাইমস মানুষের ওটা একটা কন্টিনিউয়াস প্রসেস হয়ে যায়। কিন্তু যে হঠাৎ করে এক একদিন করে, মানে উদযাপন করে, তারটা একটু বড় হয় আর কি, মানে নিজেরটা একটু কলার নেই আর কি, ওরকমভাবেই বলছি। তো যাই হোক, এখন আমি সেবা দিয়েছি। আর এই পার্টটা কেন ক্যামেরার সামনে তুলে ধরছি, কারণ আপনারা কি এই দুটো দুষ্টু ছেলে মেয়েকে চেনেন? একবার দেখুন তো, দেখুন তো আপনারা এই দুষ্টু ছেলে মেয়ে দুটোকে চেনেন কিনা। এই দেখুন, তারা কিন্তু শীতের সোয়েটার পরে নিয়েছে একদম। আর রাধারানীর দেখুন চুলের বেনুনি আমি করে দিয়েছি আজকে, আর মুকুটটা পরিয়ে দিলাম। এটা গোল্লার মুকুট ছিল, আর গোল্লাকে এই যে নতুন মুকুটটা পরিয়ে দিয়েছি, আর গোল্লার মুকুটটা রাধারানী পরেছেন। দেখুন তো কেমন লাগছে।
একটা জিনিস আপনাদেরকে দেখাই,
মাটা ভালোই ছিল। হ্যাঁ, ভালোই ছিল, তখন পেকে গেছে, একেবারে নরম হয়ে গেছে।
আজকে হলুদ, the day of the yellow, বুঝতেই পারছেন কেন। এই পেয়ারাটা হচ্ছে যেদিনকে আমরা নার্সারিতে গেছিলাম, এখানে মা কথা বলছে, একটু করো না। যেদিনকে আমরা এই নার্সারিতে গেছিলাম, বারুইপুর নার্সারিতে, সেদিনকে মা যে কুড়িয়ে পেয়েছিল, যারা এখনো দেখেননি তারা প্লিজ ওই ভিডিওটা দেখবেন। যদিও রাত্রেবেলা তোলা, কিন্তু আমি যা ভিডিও করেছি যথেষ্ট ভালো বোঝা যাচ্ছে আর কি। তো বারুইপুর যে নার্সারিতে গেছিলাম, ওখান থেকে মা দুটো পেয়ারা পেয়েছিল। বললাম না, একটা তো আমি পেয়ারা বাগানে, যেটা মানে পেয়ারা গুয়াভা নার্সারিতে, তো একটা আমি বাবাকে বলেছিলাম যে সকালবেলা আমার যে তারা মা, নিস্তারিণী, আদ্যা মা আছে ওনাদেরকে দিতে, আর একটা পেয়ারা হচ্ছে গোল্লা আর রাধারানীর জন্য।
পেয়ারা বাগানে
তা বাবা দিয়েছিল ভোগ প্রসাদ হিসাবে অন্য মিষ্টির সাথে। তো এখন বাবা কেটে দিল, ওটা টেস্ট করব।
হাতে হাতে
রাত্রিবেলা পেয়ারা উঠানো যায় না গাছের থেকে, ওরা ওঠায় না। না মুখে না,
না না, হাতে দাও না, হাতে দাও।
না।
হালকা কষ আছে, কিন্তু বেশ ভালো, বেশ মিষ্টি আছে। খোসাটা একটু কষ আছে, কিন্তু ভেতরের শ্বাসটা বেশ ভালো, বেশ মিষ্টি। তো পরে খাবো। আর আজকে বললাম না, আজকে the day of the yellow, yellow day. দেখুন মা কি বানিয়ে এনেছে, এই যে কর্ন। এটা আমি না সুইট কর্নটা ভীষণ ভালো খাই, যদিও অনেকে বলে থাকতে পারেন যে আমার চুল টুল গেছে পুরো একদম, প্রিজারভেটিভস দেয়া থাকে, তা হ্যাঁ এটা থাকে প্রিজারভেটিভস দেয়া। তো সুইট কর্নটা মা বয়েলিং করে, এর মধ্যে হালকা একটু বিট নুন, গোলমরিচ আর পেঁয়াজ লঙ্কা এগুলো দেয়, তো খুব ভালো লাগে। মা আর বাবা ওখানে খাচ্ছে, এই যে ওরে বাবা কি সিনটা উঠছে। তো মা আর বাবা ওখানে খাচ্ছে, আর এই যে আমারটা এখানে। আজকে সব ইয়েলো ইয়েলো হয়ে যাচ্ছে। তো এই মাত্র গোল্লা আর রাধারানীকে শয়ন দিয়ে আর কি আমি এখন ডিনারে চলে এসেছি। আর আজকের ডিনারটা যেহেতু মানে ভাত খাচ্ছি না, সেই জন্য বেডরুমে করছি। আজকে জাস্ট একবার ডিনারটা দেখুন, একটা পুরো থালি আর কি দেখাচ্ছি আপনাদের।
এই যে এটা আছে ভাজা রুটি, পরোটা না কিন্তু, ভাজা রুটি, আর তার সাথে আছে বেগুন পোড়া, আছে ডিমের তরকারি, আর এখানে কালকে লেফট ওভার আর কি হায়দ্রাবাদি চিকেন ছিল সেইটা আর কি। এই হচ্ছে টোটাল আজকের থালিটা পুরো, মানে আমিষ নিরামিষ মিলিয়ে। তো আমিষ অবশ্য নিরামিষ অবশ্য পেঁয়াজটাকে আমরা আমিষই ধরি। তো মাউথ ওয়াটারিং হচ্ছে, মানে এবার জাম্প করবো আর কি থালিতে খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই অবধিই থাকছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। যখন এই অবধি দেখছেন আর বগলা মায়ের ব্যাপারে যখন জানতে পারলেন, তখন নিশ্চয়ই আপনারা যারা জানতেন না তাদের মধ্যে একটা আধ্যাত্মিক জ্ঞানের সঞ্চার হলো। আমি বলছি না কাউকে প্রভাবিত হতে দেখিয়ে যে আপনারাও করুন, এগুলো না একটা টান, একটা ফিলিংস, যখন আপনার সাথে সেই টানটা ঈশ্বরের সাথে হবে, মানে উনি যখন আপনাকে অনুভব করাবেন তখনই আপনি প্রভাবিত হবেন, এটা কোনো মানুষের দ্বারা হয় না। তো যাই হোক, সেটাই বললাম। তবে ইচ্ছা হলে আপনারা ভিজিট করতে পারেন অ্যাজ আ ঘোরার হিসাবে, সন্ধেবেলা টুকটাক একটু ঘুরতে যাওয়া হিসাবে। তো ভ্লগটা এই অবধি আজকে রাখছি। ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে so please do like, share and subscribe to the fairy tale of Debrup, যাতে আমি দেবলীনা আরও অনেক বেশি ইন্সপায়ার্ড হয়ে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। আর এই ইরিটেটিং দৃশ্যটা মানে আমার সত্যি খুব বাজে লাগে, পর্দা তোলা জানলা এরকম বেরিয়ে থাকে, এটা আমার কেন জানি না ভীষণ বিচ্ছিরি লাগে, বাট আমি বারবার ভুলে যাই। সো ঠিক আছে, কি আর আছে, আপনারা তো ঘরের লোক। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।